ভাই কি করতেছেন ভাই?
কি আর করবো ভাই, এত সুন্দর ক্যারাম বোর্ড আসছে, এখন নিজে না খেলে আর পারতেছি না, বুঝছেন? শুধু খালি একটু দেখেন লুকিংটা।
তাই নাকি? ওয়াও, এটা কি কাঠ ভাই এটা?
এটা হলো অরিজিনাল একদম ভাই বাবলা। এই বাবলা এটা হলো সবসময় পাওয়া যায় না, এটা অরিজিনাল বাবলা কাঠ, ঠিক আছে?
আচ্ছা,
জাস্ট একটু আপনি শব্দগুলি দেখেন আর স্মুথলিটা দেখেন, কতটা স্মুথলি আর কতটা শব্দ, খালি জাস্ট একটু শব্দটা আপনি একটু দেখেন, ঠিক আছে?
সাউন্ডটা একবার শোনেন আপনার ভিউয়ার্স,
শুধু সাউন্ডটা একটু শুনেন আর দেখেন স্মুথলি কতটা স্মুথলিটা দেখেন একটু, ঠিক আছে?
মারাত্মক স্মুথ কিন্তু। দেখেন, এই দেখেন,
যারা আপনারা বোট ভাড়া দেওয়ার জন্য বোট নিতে চাচ্ছেন, যারা ভাড়া দিয়ে বোট চালাতে চাচ্ছেন, তাদের জন্য স্পেশাল এটা বানানো হয়েছে আজকে, তাদের জন্য আজকে মাত্র শুধু এই ভিডিওটা, ঠিক আছে ভাই?
জি আচ্ছা, ওকে, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। এছাড়া ভাইদের কাছে কি কাঠের ক্যারাম বোর্ড আছে আরো?
আমাদের কাছে শিশু আছে, বাবলা আছে, বেল আছে, মেহগুনি আছে, সেগুন আছে, গামারি আছে, আমরা যেরকম চান সব রকম। আপনি জাস্ট একটু দেখেন, আমাদের সব এখানে দেওয়া আছে।
এই দেখেন কি পরিমাণ ভাইদের কালেকশন আছে কিন্তু। এই পাশে দেখেন, এই পাশে দেখেন, প্রচুর কালেকশন আছে ভাইদের কাছে, অনেক ধরনের কাঠের কালেকশন দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
আমাদের আজকের যে শুধু আজকে যে স্পেশাল বোর্ডটা জাস্ট খালি আপনি একটু দেখেন, যারা আসলে বোর্ড খেলেন, ঠিক আছে, জাস্ট শুধু একটু বোর্ডের শব্দটা শুনবেন আর খালি স্মুথলিটা একটু দেখবেন, এরকম স্মুথ।
আজকে আমরা চলে আসছি কোন শপে ভাই?
এটা আমাদের আলী স্পোর্টস, আমাদের পুরানা শপ, এটা 45 বছরের প্রতিষ্ঠান। আপনারা সকলেই জানেন যে বাংলাদেশে আলী স্পোর্টস একমাত্র একটাই প্রতিষ্ঠান যেটি 45 বছর পার করে 46 বছরে চলতেছে, ঠিক আছে?
শপের লোকেশনটা বলে দেন একটু।
আমাদের এটা হলো গুলিস্তান মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, 41-এ আলী স্পোর্টস দোকান নাম্বার।
ওকে, সো এটার প্রাইস কত রাখবেন?
এটা হলো আমাদের 12,000 টাকা প্রাইস, ঠিক আছে? কিন্তু আজকে আপনাদের এই দামাদামি চ্যানেলের পক্ষ থেকে যারা এই করবে তাদের জন্য স্পেশাল 1000 টাকা ডিসকাউন্ট, 11,000 টাকা।
11,000 প্রাইস থাকবে। ওয়াও,
এবং সাথে আমাদের এই দেখেন ইন্ডিয়ান স্টিকারগুলি, এই ইন্ডিয়ান গুটিগুলি, এগুলি কিন্তু আমরা একদম ফ্রি দিচ্ছি, একদম ফ্রি দেবি।
দেখ একদম ফ্রি থাকবে,
আপনি একটু জাস্ট খালি একটু দেখেন বোটের স্মুথলিটা দেখেন আর খালি শব্দটা একটু দেখেন।
খুবই সুন্দর, মারাত্মক
যারা ভাড়া দিয়ে বোট চালাতে যাচ্ছেন তাদের জন্য এই স্পেশাল বোটটা, যারা ভাড়ায় চালাতে চাচ্ছেন একমাত্র তাদের জন্য এই বোটটা স্পেশাল, ঠিক আছে?
মারাত্মক স্মুথ ভিউয়ার। ওকে, ঠিক আছে,
আপনারা এতদিন যারা বাবলা বোট কিনেছেন, বাবলা বোট দেখেছেন, আপনারা কিন্তু এখন পর্যন্ত কেউ সাদা বাবলা দেখেন নাই। এই স্পেশাল সাদা বাবলাটা নিতে হলে একমাত্র আলী স্পোর্টসে চলে আসতে হবে। আপনারা জাস্ট একটু ফলো করেন, এই দেখেন বাবলার কালার গুলো কি হয়।
ওকে।
আর এই অরিজিনাল সাদা বাবলা এটা একমাত্র আলী স্পোর্টস ছাড়া আমার মনে হয় না আপনারা কোথাও পাবেন। এই স্পেশাল সাদা বাবলাটা নিতে হলে অবশ্যই আমাদেরকে আলী স্পোর্টস আপনাকে আসতে হবে।
আর
যারা ভাড়ায় বোট চালাতে চান তাদের জন্য এই স্পেশাল সাদা বাবলাটা।
কি খেলতেছেন?
বা স্পেশাল বাবলা ক্যারাম বোর্ড খেলতেছি, খালি একটু দেখেন। হ্যাঁ
ওয়াও, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কি পরিমাণে স্মুথ, জাস্ট দেখেন।
হ্যাঁ, একেবারে 100% ওয়াটারপ্রুফ, ডাবল পেস্টিং, একটু শুধু দেখবেন, ঠিক আছে?
ওকে, মানে মারাত্মক স্মুথ দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। হালকা একটু যদি ম্যাজিক পাউডার দেওয়া হয় তাহলে একদম পুরো পানির মতো চলবে একদম, দেখতে পাচ্ছেন।
ইনশাআল্লাহ।
ওয়াও, খুবই সুন্দর।
একমাত্র এত স্মুথ ক্যারাম বোর্ড একমাত্র আলী স্পোর্টসের পক্ষে সম্ভব, একমাত্র।
একমাত্র আলী স্পোর্টস। ভাই শপের লোকেশনটা বলে দেন।
এটা মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, 41/A, Ali sports. আমাদের 45 বছরের প্রতিষ্ঠান, 45 বছরের প্রতিষ্ঠান, পুরানো প্রতিষ্ঠান ইনশাল্লাহ, ঠিক আছে?
45 বছর। ওকে, এটা সাউন্ডটা শোনাই দিই, দেখেন ভিউয়ার্স
আসবেন, আসবেন, খেলবেন, খালি দেখবেন, ঠিক আছে?
খুবই সুন্দর। দেখেন কতবার, দেখেন ভিউয়ার্স কতবার বাড়ি খাচ্ছে, প্রচুর স্মুথ।
এত স্মুথ ক্যারাম বোর্ড একেবারে, ঠিক আছে?
এটা হলো বাবলা কাঠ, অরিজিনাল বাবলা কাঠ দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
অরিজিনাল বাবলা কাঠ,
আপনারা শপে এসে নিজেরা দেখে শুনে খেলে মজা পাবেন, তখন আপনারা নেবেন।
নিজেরা দেখবেন, খেলবেন, তারপরে নিবেন। দেখেন,
গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন কতদিন?
এগুলি আমাদের 10 বছরের গ্যারান্টি, 10 বছরের গ্যারান্টি।
10 বছর।
10 বছরের ভিতরে বোর্ড বাঁকা হবে, বোর্ড ফুলা যাবে, ফালায় দিবেন, আরেকটা নিয়ে যাবেন,
ওয়াও, দেখতে পাচ্ছেন 10 বছরের মধ্যে কিছু হলে কিন্তু একদম লিখিত গ্যারান্টি দিয়ে দেবেন।
একদম লিখিত গ্যারান্টি, লিখিত গ্যারান্টি।
ওকে ঠিক আছে, এটা হলো 56 ইঞ্চি।
বোর্ড বাঁকা হবে, ফুলা যাবে, 56 ইঞ্চি বাবলা কাঠ।
ওকে, এটা বাবলা কাঠ। আপনাদের কি কাঠের আছে?
আমাদের মেহগনি আছে, বাবলা আছে, বেল আছে, শিশু আছে, গ্লাস আছে, লোহা কাঠ আছে, যে যেটা দরকার আপনারা এর দেখতে পাবেন, এখানে আসেন।
ওকে, আমরা সবই দেখাবো আস্তে আস্তে। আচ্ছা, এটার প্রাইসটা আমাদের একটু বলে দেন।
এটা প্রাইস হলো আমাদের 10,500 টাকা, কিন্তু যারা দামাদামি চ্যানেলে চ্যানেল সাবস্ক্রাইব করে আসবেন তাদের জন্য স্পেশাল অফার 1500 টাকা ডিসকাউন্ট, 1500 টাকা ডিসকাউন্ট আজকের জন্য, মাত্র 9000 টাকা, মাত্র 9000 টাকা, সাথে থাকবে গিফট, স্পেশাল গিফট, 9000 টাকা প্লাস গিফট।
আচ্ছা, 1500 ডিসকাউন্ট দেবেন। কত দেবেন তাহলে? টোটাল কত হলো? অনলি 9000 টাকায়। ওকে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। আচ্ছা ঠিক আছে ভাই, বড়টা দেখলাম, ছোটগুলো দেখাই দেন আমাদেরকে, যাদের বাজেট কম।
জি, যারা ফ্যামিলিতে বাসায় যারা খেলতে চান তাদের জন্য মিডিয়াম সাইজ 45 ইঞ্চি, 45 ইঞ্চি,
জি ওকে, 45 ইঞ্চি এটা। ওকে, এত স্মুথ দেখেন ভিউয়ার্স, ভাইয়ের কিন্তু জামার কালার দেখা যাচ্ছে, মানে এতটাই কিন্তু গ্লাসের মতো একদম স্মুথ।
একবারে স্মুথ, দেখেন, হ্যাঁ একেবারে স্মুথ এবং খুব জি অবশ্যই আছে ইনশাল্লাহ।
ভাইয়ের কাছে মানে গ্লাসের ক্যামবোর্ডও আছে, ওটা আমরা দেখাই দেবো ভিডিওর মধ্যে।
হ্যাঁ,
ওকে, এটা কি কাঠ ইউজ করা হয়েছে ভাই?
এটা মেহগনি কাঠ, মেহগনি কাঠ।
মেহগনি কাঠ।
কেউ যদি স্পেশাল অর্ডার বাবলা বানাইতে চান সেটা আমরা করে দিব, যে কোনো, হ্যাঁ যে কোনো সাইজের যে কোনো কাঠ আমরা ইউজ করতে পারবো, আপনারা যেভাবে বলবেন, ঠিক আছে?
যে কোনো সাইজে যে কোনো কাঠ বানাইতে পারবেন। ওকে ঠিক আছে। আর এটা প্রাইস কত রাখছেন?
এটা মাত্র আপনাদের জন্য 3000 টাকা, অনলি 3000 টাকা, এবং সাথে গুটি, স্টিক, ব্রিক সব ফ্রি, একদম ফ্রি।
অনলি 3000 টাকা, একদম ফ্রি দিচ্ছেন একসাথে। ওকে, দেখতে পাচ্ছেন সরাসরি শপে এসে নিতে পারবেন।
এটা
শপের লোকেশন একবার আরেকবার দেখাই, এটা আলী স্পোর্টস দেখতে পাচ্ছেন। এটা আপনার হলো 41/A, Maulana hockey stadium, Gulistan অবস্থিত। ওকে ঠিক আছে, জি।
এবং যারা পাইকারি নিতে চান, যারা বিক্রির জন্য পাইকারি নিতে চান তাদের জন্য আলাদা স্পেশাল রেট, তারা হোয়াটসঅ্যাপে নক করবেন, তাদের জন্য স্পেশাল রেট দেওয়া হবে।
ওকে, সো যারা পাইকারি নেবেন ব্যবসার জন্য তারা ভাই যোগাযোগ করলে কিন্তু ভাই একদম পাইকারি দাম দিয়ে দেবে। এখন ভিডিও সামনে খুচরা প্রাইস গুলো বলছি। আচ্ছা, এটা তো গেল হচ্ছে 40 সাইজ, এটা 45 সাইজ এটা।
45, তারপর আছে 50, 50 ইঞ্চি।
ওকে, 50 সাইজ, এটাও কি সেম কাঠের?
হ্যাঁ এটাও সেম কাঠের, এটা আছে পিছনেরটা আছে বেল কাঠ, পিছনেরটা আছে বেল কাঠ, হ্যাঁ এটা রাউন্ড শেপের, হ্যাঁ সব শপে আছে।
ওকে, বেল কাঠ দেখতে পাচ্ছেন। এটা হলো রাউন্ড শেপের মধ্যে দেখছি, রাউন্ড শেপ, এরকম বক্স শেপ, সব ধরনের স্পেসে সবই আপনাদের পাওয়া যাবে।
জি হ্যাঁ,
আচ্ছা, কোনটার প্রাইস কত পড়বে?
এটা পড়বে আপনার জন্য 4500 টাকা।
4500 টাকা পড়বে এটা,
4500 টাকা, সাথে গুটি স্টিক একদম ফ্রি, একদম ফ্রি।
একদম ফ্রি দিচ্ছেন। 4500 টাকা প্রাইস পড়ছে এটা।
এবং ভালো ইন্ডিয়ান গুটি স্টিক সাথে, ইন্ডিয়ান গুটি স্টিক সাথে ফ্রি।
ওকে, ইন্ডিয়ান গুটি স্টিক দিয়ে দেবেন। আচ্ছা, সেটা আমরা ভিডিও লাস্টে দেখাই দেবো।
জি,
ওকে, আর ভিতরে দেখতে পাচ্ছেন এটা বেল কাঠের।
বেল কাট, যারা একটু ভালো চান তাদের জন্য মাত্র 5500 টাকা, অনলি 5500 টাকা।
ওয়াও, বেল কাঠ দেখতে পাচ্ছেন। ওকে, অনলি 5500, বেল কাঠের দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
জি,
এটা কি ইউজ করেছে বোর্ডটা?
বোর্ডটা হলো গর্জনের ফ্লাই, গর্জনের ফ্লাই।
গর্জনের ফ্লাই দেওয়া।
জি, আপনি শব্দটা দেখেন, এটা হলো আপনার 12 মিলি।
ওকে, এটা কতটুকু পুরো আছে এটা দেখেন, এটা 12 মিলি দেওয়া আছে।
জি, 12 মিলি দেওয়া আছে। আপনি যদি স্পেশাল চান কেউ 18 মিলি, সেটা আমরা করে দিব, সেটা রেট পড়বে আলাদা।
আচ্ছা ঠিক আছে, ওকে। নেক্সট দেখতে পাচ্ছি এটা কোন সাইজ ভাই, কত?
এটা 56 ইঞ্চি, 56 ইঞ্চি।
এটা 56 ইঞ্চি। এটা কি কাঠ ইউজ করা হয়েছে?
এটা মেহগনি কাঠ, এটা অরিজিনাল মেহগনি।
এটা মেহগনি কাঠের।
অনেকে সেগুন বলে প্রতারণা করে, কিন্তু আমাদের এখানে কোনো প্রতারণার সুযোগ নাই।
আচ্ছা, আলি স্পোর্টস আসবে, একদম জেনুইন জিনিস পাবেন।
জেনুইন জিনিস পাবেন, অরিজিনাল মেহগনি কাঠ এবং গর্জনের প্লাই।
অরিজিনাল মেহগনি কাঠ দেখতে পাচ্ছেন, গর্জনের ফ্লাই দেওয়া আছে।
জি,
আপনারা আসবেন, চেক করে দেখে নেবেন। এটা কতটুকু পুরো দেওয়া আছে এটা ভাই?
এটা 12 মিলি।
12 মিলি দেওয়া আছে। ওকে, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এর গ্যারান্টি ওয়ারেন্টি কতটুকু দেবেন?
এগুলো 10 বছরের গ্যারান্টি, সব 10 বছরের গ্যারান্টি।
সব 10 বছর। ওয়াও, তো যেটাই নেবেন না কেন 10 বছর পেয়ে যাবেন, লিখিত গ্যারান্টি একদম।
জি,
এটা পাচ্ছে তাহলে হচ্ছে আমরা কি কাঠের?
মেহগনি কাঠ।
মেহগনি কাঠের পেয়ে যাচ্ছি। ওকে ঠিক আছে। প্রাইস তাহলে কত নিচ্ছেন?
এটা আমাদের প্রাইস হলো 6000 টাকা, 6000।
অনলি 6000,
তার ভিতরে দামাদামি চ্যানেলের পক্ষ থেকে আরো 500 টাকা ডিসকাউন্ট, 5500 টাকা, সাথে গুতো স্টিক ফ্রি, একদম ফ্রি।
5500 টাকা একদম ফ্রি দিচ্ছেন। ওকে
এতক্ষণ আপনাদেরকে দেখালাম বাসা বাড়িতে খেলার জন্য পার্সোনাল।
জি, ওকে।
এখন আপনাদেরকে দেখাবো যারা ব্যবসা করতে চান ক্যারাম বোর্ড নিয়ে, যে আমি ক্যারাম বোর্ড দিয়ে ব্যবসা করে খাবো, তাদের জন্য একবারে স্পেশাল শিশু কাঠ, একবারে শিশু কাঠ এবং অরিজিনাল গর্জনের ফ্লাই 18 মিলি, 18 মিলি, একবারে 18 মিলি, ঠিক আছে।
আচ্ছা, শিশু কাঠের। ওকে, এটা 18 মিলি দেওয়া আছে। ওকে, আচ্ছা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক স্মুথ।
এগুলি আমাদের
দেখেন কতটা স্মুথ, আমার হাতের ঘড়ির দেখেন গ্লেজ দিচ্ছে, মানে কতটা স্মুথ।
15 বছরের গ্যারান্টি, 15 বছরের গ্যারান্টি।
15 বছর দেবেন। ওকে, মানে এটা একটা নেবে আপনার, মানে একবার খেললে মানুষ আবার খেলতে আসবে।
একটা নেবেন, হ্যাঁ খেলতে আসবে ইনশাল্লাহ।
ওকে, তাহলে কাঠ এটা হচ্ছে হলো শিশু কাঠ দেওয়া, শিশু কাঠ।
শিশু কাঠ, অরিজিনাল শিশু কাঠ, হ্যাঁ শিশু কাঠ অরিজিনাল।
ওকে, দেখতে পাচ্ছেন ভাই কতগুলো কোয়ান্টিটি আছে, অনেকগুলো কোয়ান্টিটি পেয়ে যাবেন। দেখাচ্ছেন কোনটা ভাই?
যারা স্পেশাল বাবলা, যারা ভাড়া দিয়া ভোট ভাড়া দেওয়ার জন্য নিতে চাচ্ছেন স্পেশাল, একেবারে স্পেশাল বাবলা, তাদের জন্য এটা।
জি, স্পেশাল বাবলা কাঠের দেখতে পাচ্ছেন, double পেস্টিং এটা,
হ্যাঁ, এটি double pasting, double 100% water proof, double pasting.
মানে আমি এসে পানি ঢেলে কিচ্ছু হবে না।
পানি বালতিতে ঢাইলা দিবেন, বাঁকা হবে, ফুলা যাবে, বোর্ড ফালা দিবেন, আরেকটা নিয়ে যাবেন, একটার গ্যারান্টি লিখিত, 15 বছর লিখিত গ্যারান্টি, ঠিক আছে।
ওকে, আচ্ছা 15 বছর। ওকে, দেখতে পাচ্ছেন এটা দিয়ে আছে 18 ml, দেখতে পাচ্ছেন 18 মিলি, দেখতে পাচ্ছেন একদম পুরো বাবলা পিওর, দেখতে পাচ্ছেন মানে সেই জিনিস একটা।
18 মিলি বাবলা,
এই একটা নেবেন আপনার লাইফ টাইম চলে যাবে। ওকে, দাম কত পড়বে এটার?
এটার দাম 12,000 টাকা, 12,000 টাকা।
12,000 টাকা।
কিন্তু আজকে আমরা স্পেশাল অফার দিচ্ছি দামাদামি চ্যানেলের পক্ষ থেকে, 2000 টাকা ডিসকাউন্ট, 2000 টাকা ডিসকাউন্ট, অনলি 10,000 টাকা।
ওকে, ডিসকাউন্ট দেবেন। ওকে, অনলি 10,000 টাকা, সাথে আবার গুটি ফ্রি দেবেন তো।
সাথে ইন্ডিয়ান গুটি স্টেক, দেশি না, ইন্ডিয়ান গুটি স্টেক একদম ফ্রি, আজকের জন্য এই অফার স্পেশাল।
ওকে, আচ্ছা, ওকে, এটা শিশু কাঠের এই ক্যারাম বোর্ডের প্রাইসটা কত রাখবেন?
শিশু কাছের এই ক্যারাম বোর্ডগুলি হলো 12,000 টাকা।
12,000।
12,000 টাকা।
ডিসকাউন্ট দেবেন না?
আজকে দামাদামি চ্যানেলের পক্ষ থেকে 1000 টাকা ডিসকাউন্ট, 11,000 টাকা।
11,000 টাকা অনলি। সাথে আবার গুটি ফ্রি দেবেন তো?
সাথে ইন্ডিয়ান গুটি স্টিকার একদম ফ্রি, দেশি না, একদম ইন্ডিয়ান গুটি স্টিকার সাথে একদম ফ্রি।
ওকে, আচ্ছা, এরপর দেখাবেন কোনটা?
এইবার যারা খেলতে গেলে বলেন যে আমার টান আসে না, তাদের জন্য আজকের এই bell card, special bell, special bell, টান যদি টাং টাং করে শব্দ না আসে টাকা ফেরত, একদম টাকা ফেরত।
আচ্ছা, special bell কাঠের টাকা ফেরত দেবেন তো?
আমরা টান দিয়া খেলে তারপরে এসে টাকা নেবেন।
দেখেন
একবার বিটগুলি দেখেন একটু, স্টিকার স্টিকার, ঠিক আছে?
কতটা স্মুথ, দেখেন ভিউয়ার্স, দেখেন মানে মারাত্মক স্মুথ হবে।
যারা বলেন যে আমার টান আসে না, তাদের জন্য এই ক্যারাম বোর্ডটা।
এখানে আপনার হাত দিলে দেখবেন কোনো কিন্তু তেল টেল কিছু দেওয়া না, দেখেন ধুলো দেওয়া হাতে,
আপনি জাস্ট একটু খালি শব্দটা দেখেন,
দেখেন সাউন্ডটা দেখেন ভিউয়ার্স, মানে মারাত্মক সাউন্ড কিন্তু পাবেন। ওকে,
শব্দটা দেখেন,
দেখেন ভিউয়ার্স সাউন্ডটা দেখেন, আমরা কাট অবস্থা দেখাচ্ছি কি পরিমাণে সাউন্ড পাচ্ছেন। সো যখন খেলবেন মারাত্মক গ্যারান্টি দেবে একদম পুরা,
এগুলো টানের জন্য 100% গ্যারান্টি, একবার টানের জন্য 100% গ্যারান্টি হবে।
মানে এটা নিয়ে ভাড়ায় খেলার জন্য বেস্ট হবে।
পাড়ায় খেলার জন্য এবং যারা খেলবে তাদের টানের জন্য 100% গ্যারান্টি।
ওকে, এটা কি ইউজ করেছে? এটা double pasting waterproof.
এটা double pasting, double pasting, 100% waterproof.
Okay, মানে পানি ঢেলে নেবেন, কোনো সমস্যা নাই।
পানি ঢাইলা দেবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এটার দাম কত রাখছেন?
এটার দামও 12,000 টাকা, 12,000 টাকা।
12,000 টাকা। সাদা ফ্রি দেবেন তো?
গুটি স্টিক ফ্রি, প্লাস দামাদামি চ্যানেলের পক্ষ থেকে যারা সাবস্ক্রাইব করে আসবেন তাদের জন্য আরো 1000 টাকা ডিসকাউন্ট, 11,000 টাকা।
11,000 টাকা পড়বে।
সাথে ইন্ডিয়ান গুটি স্টিক একদম ফ্রি।
ওকে, ঠিক আছে। ভিডিও শুরুতে বলছিলাম কাচের ক্যারাম বোর্ড, এটা কি সেই কাচের ক্যারাম বোর্ড?
একবারে 10 milli, original 10 milli glass board, 10 milli,
10 milli glass দেখতে পাচ্ছেন, পুরাই কাচের কিন্তু একদম
একবারে 10 মিলি গ্লাস বোর্ড।
অসাধারণ দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এটার গ্যারান্টি কতটুকু দেবেন?
এগুলো আমাদের 15 বছরের গ্যারান্টি, একবারে 15 বছর গ্যারান্টি।
15 বছর। যেহেতু কাচের ক্যারাম বোর্ড, এখান থেকে স্মুথনেসের কোনো অভাব নাই, হিউজ, যেহেতু কাঁচ মানে প্রচুর স্মুথ হবে।
এগুলো তো স্মুথ বলা লাগে না, এগুলি আপনি আসলে এটা স্মুথ হবে অনেক।
ওকে, ঠিক আছে।
আসলে এগুলি এত ওয়াইট, যার জন্য আমরা আপনাকে উঠায় দেখাইতে পারছি না।
মানে ওজন কত হতে পারে এটা?
একটা 70 কেজি মিনিমাম ওজন আছে, 70 কেজি।
মিনিমাম 70 কেজি হবে।
আপনারা আসবেন, আইসা দেখা খেলা দেখে নেবেন প্রয়োজনে, ঠিক আছে ইনশাল্লাহ।
আপনারা আসবেন দেখবেন। দেখেন কাচের ক্যারাম বোর্ড। সো কাচের ক্যারাম বোর্ড যারা দেখেন, ভাইয়ের ভিডিও আরো আমার চ্যানেলে আপলোড করা আছে, সো সব দেখলে বুঝবেন। আগের ভিডিওতে আমরা কিন্তু কাচের ক্যারাম বোর্ড খেলে দেখাই দিছি, সো আপনারা সেটাও দেখতে পারবেন।
হ্যাঁ,
সো সবগুলো কিন্তু দেখানো সম্ভব হয় না, যেহেতু কাচের ক্যারাম বোর্ড অনেক ওজন হয় এগুলো। এটার দাম কত দিচ্ছেন?
এটার দাম 16,000 টাকা, 16,000 টাকা আজকের জন্য স্পেশাল অফার।
16,000। কত দেবেন?
বলেন কত ডিসকাউন্ট দিলে খুশি?
আরো ডিসকাউন্ট দিয়ে দেন, আগের ভিডিওর মতন ডিসকাউন্ট দিয়ে দেন একটা।
2000 টাকা ডিসকাউন্ট দেন, 2000 টাকা ডিসকাউন্ট, অনলি 14,000 টাকা, অনলি 14,000 টাকা, একদম 100% 10 মিলি বোর্ড এবং 20 বছরের গ্যারান্টি সহকারে, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, একবারে আলী স্পোর্টসের পক্ষ থেকে।
2000 ডিসকাউন্ট, 14,000 টাকা মাত্র। কি বলেন ভাই? ওয়াও, আজকে পুরাই অসাধারণ, মানে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিচ্ছেন 14,000 টাকায়, মানে এই প্রাইসে আর কেউ দেয় নাই। ওকে, অনলি পাচ্ছেন 14,000 টাকায় তো কাচের ক্যারাম বোর্ড। আচ্ছা, সাথে পাশে যে কাঠটা দেওয়া, এটা কি কাঠ ইউজ করা হয়েছে?
এগুলি আপনার বাবলা কাঠ দেওয়া হয়েছে, এটা অরিজিনাল বাবলা কাঠ।
বাবলা কাঠ। আমি যদি বলি অন্য কোনো কাঠ, সেটাও দিতে পারবেন,
আপনি হ্যাঁ যেটা বলবেন, আপনি যদি বাবলা নিতে পারেন, বেল, শিশু, আপনি যে সেগুন, যে কোনো কাঠ দিয়ে আপনি নিতে পারবেন।
যে কোনো কাঠগুলো দিতে পারবেন। ওকে, ঠিক আছে। প্রাইস পড়ছে অনলি 14,000 টাকা পেয়ে যাচ্ছেন।
14,000
ওকে, সাথে কিন্তু গুটি ফ্রি দিচ্ছেন তো?
গুটি, ইন্ডিয়ান গুটি স্টিক, এর সাথে আপনি কাঠের গুটি চাইলে আপনি কাঠের গুটিও পাবেন ফ্রি।
ফ্রি এটার সাথে ওকে, ঠিক আছে।
কাঠের গুটি সাথে ফ্রি দিয়ে দেবো ইনশাআল্লাহ।
আপনি কিনেছেন এগুলো?
ভাই যারা ক্যারাম বোর্ড নেবেন, স্ট্যান্ড নেবেন না খেলার জন্য, আপনার জন্য folding stand, একদম রিজনেবল প্রাইস ফোল্ডিং স্ট্যান্ড।
আচ্ছা, ওকে, wow, holding stand. আচ্ছা, পিছনে দেখতে পাচ্ছি ক্যারাম বোর্ডে এভাবে আপনাদের স্ট্যান্ড সেট করতে হবে।
হ্যাঁ, যারা খেলার পরে আপনার জায়গার সমস্যা, আপনি খেলার পরে ফোল্ডিং করে রেখে দিলেন বাস করে, ঠিক আছে?
দেখেন ভিউয়ার, তাহলে এভাবে সেট করতে পারবেন। জি, ও এরকম ভাঁজ করা যাবে দেখেন।
হ্যাঁ, এই দেখেন আপনি খেললেন, খেলা শেষ, ফোল্ডিং করে বাস করে রেখে দিলেন।
আর এগুলোর প্রাইস কেমন হয় ভাই?
এগুলি আপনি মাত্র 1800 টাকা, মাত্র 2000 টাকা, 2000 1800, একেবারে স্পেশাল ডিসকাউন্ট, market challenge price.
2000 1800 এমন করে প্রাইস পড়বে, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিচ্ছেন। ওকে, ঠিক আছে। ভিডিওর মধ্যে বললেন তো যে ফ্রি দিবেন স্ট্রাইক গুলো, সেটা দেখাই দিন একটু।
জি, এই দেখেন ইন্ডিয়ান স্টেক, একেবারে অরিজিনাল ইন্ডিয়ান স্টেক।
ওয়াও, দেখতে পাচ্ছেন।
এগুলি সচরাচর সব দোকানে আপনি পাবেন না, ঠিক আছে?
আচ্ছা, ভাইয়ের কাছে কোয়ান্টিটি তো অনেক আছে।
এই যে দেখেন আমাদের কোয়ান্টিটি দেখেন, হিউজ কোয়ান্টিটি, ঠিক আছে?
দেখেন ভিউয়ার্স কি কালেকশন দেখেন, এই পাশে দেখেন।
এই যে সব গুটি স্টেক, ঠিক আছে? যার যেরকম প্রয়োজন হ্যাঁ অবশ্যই দেখাবো।
আচ্ছা, গুটি দেখাই দিন আমাদেরকে। দেখেন ভিউয়ার্স, অসংখ্য কালেকশন ভাইদের কাছে আছে। দেখেন কার কত পিস গুটি লাগবে।
24 পিসের সেট, 5টা পর্যন্ত এক্সট্রা গুটি, আপনি 5টা গুটি হারাইলে আপনার সেট নষ্ট হবে না।
ওয়াও, খুবই ভালো হবে তাহলে।
5টা গুটি আপনার এক্সট্রা, দুইটা সাদা দুইটা কালো একটা রেড, 5টা গুটি হারাইলে গেলে আপনার সেট থাকবে।
আচ্ছা, এক্সট্রা দেওয়া আছে, সো হারাইলেও কোনো টেনশন নাই।
জি হ্যাঁ, তারপরে হ্যাঁ অনেক ভালো গুটি।
এর থেকে আরো ভালোটাও কিন্তু ভাইদের কাছে আছে,
তারপরে যে গুটি বলছিলাম, এই যে ইন্ডিয়ান কাঠের গুটি দেখেন, একবার ইন্টারন্যাশনাল খেলার জন্য, এগুলো সচরাচর কোথাও পাবেন না, একবারে ফিনিশিং করে দেখেন, ঠিক আছে?
কাঠেরটা দেখেন, সব জায়গায় কিন্তু পাবেন না এগুলো। দেখেন খুবই সুন্দর ফিনিশিং, মানে কোয়ালিটিফুল জিনিস। কোয়ালিটিফুল জিনিস নিতে গেলে অবশ্যই আলি স্পোর্টস আপনাকে আসতেই হবে।
তারপর যারা একটু নর্মাল নিতে চান তাদের জন্য আছে, এটা একটু নর্মাল, হ্যাঁ মিডিয়াম কোয়ালিটি, আরো নর্মাল চাইলে আরো নর্মালও আছে।
দেখেন একটু নর্মাল দরকার, এই দেখেন মিডিয়াম কোয়ালিটি, কাঠের মধ্যে মিডিয়াম, নর্মাল, হাই কোয়ালিটি সব ধরনের পেয়ে যাবেন।
তিনটা কোয়ালিটি আমাদের কাছে পাবেন।
ওকে, আচ্ছা, এগুলোর প্রাইসটা কেমন হতে পারে ভাই?
এগুলো, এটা আপনার যেটা স্পেশালটা ওটা 800 টাকা, এটা পড়বে 500 টাকা।
আচ্ছা, এগুলো তো ফ্রি দিবেন বলছেন আপনি, কিন্তু
হ্যাঁ, এগুলি গ্লাস বোর্ডের সাথে আমরা ফ্রি দেবো, একদম ফ্রি, গুটি স্টেক সহ।
ফ্রি দেবেন এটা। ওকে, ঠিক আছে।
এবং হ্যাঁ এই দেখেন ইন্টারন্যাশনাল স্টেক সহ, একদম হ্যাঁ
ইন্টারন্যাশনাল স্ট্রাইক দেখেন ভিউয়ার্স, সাইজটা একটু দেখলে বুঝবেন কেমন সাইজ হয়। এগুলো ইন্টারন্যাশনাল, এগুলো ভাইদের কাছে পাওয়া যাবে, অনেক ডিজাইনে অনেক কালারে পাওয়া যাবে ভাইদের কাছে।
ইন্টারন্যাশনাল।
ওকে,
আপনি যেরকম সাইজ চান, ছোট বড় মিডিয়াম সব রকমের সাইজ পাবেন আমাদের কাছে।
সব ধরনের সাইজ পেয়ে যাবেন। বুটিরও অসংখ্য কালেকশন আছে, আসলে এক ভিডিওতে সব দেখানো পসিবল হয় না। ভাইদের শপের লোকেশনটা বলে দেন।
আমাদের হলো আলী স্পোর্টস 41/A, Maulana Bhasani hockey stadium, Gulistan.
Okay, so viewers স্ক্রিনের নাম্বার যোগাযোগ করতে পারেন। অর্ডার করার সিস্টেমটা বলে দেন ভাই।
আপনারা যদি যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চান তারা আপনার কুরিয়ার মাধ্যমে আপনার আমরা পৌঁছে দিব। আমাদের জাস্ট শুধু আপনার ট্রান্সপোর্ট খরচ বাবদ 500 টাকা অগ্রিম দিতে হবে। 500 টাকা অ্যাডভান্স করলেই আপনি জায়গা মতো আপনি পৌঁছে যাবেন।
আচ্ছা আচ্ছা ভাই, অনেকে তো ফোন দেয় বাংলাদেশের বাইরে থেকে, তাদের জন্য কি সিস্টেম আছে আপনাদের?
আপনি বাংলাদেশে যেখান থেকে আপনি ফোন দেন, আমরা আপনার অ্যাড্রেস দিবেন, আমরা অ্যাড্রেস মতো আপনার মাল আমরা পৌঁছে দিব।
যারা হলো বিদেশ থেকে প্রবাসীরা,
হ্যাঁ, তারা আপনি আমাদের বিকাশের মাধ্যমে বা ব্যাংক অ্যাকাউন্ট আছে, যে কোনোভাবে আপনি টাকা পাঠাইতে পারবেন। আমরা আপনার ঠিকানা দিলে আমরা ওই ঠিকানা মতো মাল পৌঁছে দেবো।
মানে বিদেশে পাঠাতে পারবেন ঠিকানা মতো
কোনো কোথাও না, আমাদের বিদেশে, আমাদের কানাডা প্রতি 3 মাস অন্তর অন্তর আমাদের মাল যায় কানাডাতে।
কানাডাতে।
হ্যাঁ।
ওকে, ঠিক আছে। সো ভিউয়ার্স স্ক্রিনে একবার যোগাযোগ করতে পারেন, এর সাথে কোনো কিছু প্রয়োজন হলে ভাইদের নাম্বার যোগাযোগ করে বিস্তারিত জানতে পারবেন। আজকে এতটুকুই, দেখা হচ্ছে ভিডিওতে। সকলে ভালো সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।